হ্যালো গাইস, আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় বহলবাড়া ইউনিয়নের নওদা খাদিমপুর গ্রামে। আজকে এই যে রিমাল যে ঝড়, সেই ঝড়ের অনেক গতিবেগ, সেই গতিবেগে আমরা যে স্থানে এসেছি নওদা খাদিমপুর, এই স্থানটার নাম হচ্ছে, এই মার্কেটটার নাম হচ্ছে হপাই সুপার মার্কেট। এই হপাই সুপার মার্কেটের অনেক বিখ্যাত, আমরা এর আগেও অনেক নাম শুনেছি এই হপাই সুপার মার্কেটে, কিন্তু এই রিমাল ঝড়ে সেই হপাই সুপার মার্কেট উড়ে গিয়েছে। আমরা সেই হপাই সুপার মার্কেটের মালিকের সঙ্গে কথা বলবো যে এই হপাই সুপার মার্কেটের কি কি ক্ষতি হয়েছে। গাইস, এখন আমরা সেই হপাই সুপার মার্কেটের মালিকের সঙ্গে কথা বলবো। এই যে রিমাল ঝড়ে আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে। আমি যা মাটি টুটি ফেলা একটা সুপার মার্কেট তৈরি করার লাগিন খুব আকর্ষণ জানাচ্ছি মানুষের কাছে, সবার কাছে একটা জানাচ্ছি যে আমার কি অবস্থা সবাই জানছে। এখন চেয়ারম্যান টেয়ারম্যান সবাই যাতে একটু সহযোগিতা করে, তাহলে আমার মার্কেটটা সৌন্দর্য একটু দলা করতে চাইছিলাম। আমার তো মার্কেটটা সব ভাঙি টাঙি আমার তো একটা সর্বহারা হয়ে গেছে। এখন আমি কোথায় যাই দাঁড়াবো, আমার তো কোনো নির্দিষ্ট নাই। এখন আমি কি করি, আমার জনগণ যাতে সহযোগিতা করে।
তো গাইস, আপনারা দেখছেন সেই হপাই সুপার মার্কেটের মালিক, তার আকুতি মিনতি আপনারা দেখছেন, সে তার রিমাল ধরে তার অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তার হপাই সুপার মার্কেটটি ঝড়ে উড়ে গেছে। তো এখন আমরা দেখব যে সেই হপাই সুপার মার্কেটের মেন আকর্ষণ কোনটা।
এখন মেন আকর্ষণ মানে আমি এখন কি করি বাঁচতে চাই।
আপনার আপনার সেই দোকানটা কোথায়?
আমার দোকানটা একটা মেন রোডের সাথে এখন একটু বেলা তৈরি করছিলাম, সেই মার্কেটটা এখন আর আল্লাহ পাক আমার তো নিরুপায় করি ফেলে। এখন মেম্বার চেয়ারম্যান যদি সবাই লাগিয়ে দিতে পারে, একটু সহযোগিতা করে, তো সবাই একটু আকর্ষণ নিয়ে আমরা একটু বেলা থাকতে পারি সব ছেলেপেলে।
আপনার সেই দোকানের ওই বাঁশ লাঠি পাটি কোথায় রাখিছেন?
এই
সেই অবশিষ্ট জিনিস কোথায় রাখিছেন?
এখন সব ভাঙি চুরি এখন লক করি, সব এই খুঁটি খাটা করি থুইতি এখন চরাট মার ওই এখন এখন ওই যে চরাট, এখন আর কার কিছু নাই।
তো গাইজ, আমরা দেখাবো তার সেই দোকানের অবশিষ্ট সে বাঁশ টাস কোথায় রাখেছে। আসুন।
এখন এই এই যে আমার এখন এই এই মার্কেটে এখন এখন আমি সহযোগিতা করে এখন এই এই টালিয়ে সালাম করে এখন রোডের পর বসে আছে এখন।
এই যে হ্যাঁ, এই রিমাল ঝড়ে তার দোকানের, তার সুপার মার্কেটের সব কিছু উড়ে গেছে।
এখন আমার আর কোনো
এখন অবশিষ্ট আছে তার বসার এই এই চকিটা, তাছাড়া সবই এই ঝড়ে হারিয়ে গেছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো গাইস, আপনারা দেখলেন যে এই হপাই সুপার মার্কেটের মেন আকর্ষণ হচ্ছে এই চকিটা। আমরা এই এলাকার মেম্বার, চেয়ারম্যান এবং এমপি মহোদয়ের কাছে একটি আবেদন করতে চাই, একটি অনুরোধ জানাতে চাই যে এই এই বেচারি, এই যে হপাই, এই মার্কেটের যে মালিক হপাই, তাকে যেন একটু সহযোগিতা করে।
এখন
আপনারা এই এলাকার যারা মানুষ আছেন তারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন তাদের দিকে।
আমার দেশের এমপি যাতে একটু জ্বালা মুখের দিক চাই, তাই আমি একটু বাইরে যাই। আমার দেশের এমপি যাতে একটু জ্বালা সহযোগিতা করে, তাই আমার দোকানটা চালু হয়ে যায়, নাই তো একটা সর্বহারা হয়ে গেছি। এর এমপি ছাড়া আর আমার কোনো আর নিরুপায় নাই। এখন কি করি আমি চলবো? এখন বিরাট আমার অবস্থা। এখন এই চকি নিয়ে চকি নিয়ে এখন বসে থাকতে হচ্ছে রাস্তার পর নিরুপায়।
তো দেখছেন আপনারা এই যে রিমাল ঝড়ের যে গতি, সেই গতিটা একটু দেখানোর চেষ্টা করব।
এই কোন মন্দির?
তো গাইস, আজকের এই শেষ রিমাল ঝড়ের শেষ আপডেট আমার কাছে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।